Hello friends, welcome back to my channel. তো আজকে চলে যাচ্ছি একটা পার্কে। তো এটা লেক পার্ক, খুব সুন্দর একটা পার্ক, নতুন খুলেছে আমাদের এখানে। তো আমাদের বাড়ির থেকে কিছুটা সময় লাগবে যেতে। তো দেখুন রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো যেহেতু একটু দূর, তো পুচকিকে নিয়ে তো যেতে পারবো না, তার জন্য পুচকিকে রেখে গেছি বাড়িতে, মা ছিল। তো এই যে আমরা তিনজন বেরিয়ে পড়েছি দেখুন। তো পার্কটা হয়েছে কিছুদিন ওপেনিং হওয়া, তো আমাদের তো যাওয়া হয়নি, তার জন্য ভাবলাম সেদিন যাই, স্কুলও বন্ধ ছিল, তো সেদিন চলে গেছিলাম। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে দেখে।
তো পার্কটা হলো আমিনগাঁওয়ে। তো এদিকে দেখুন সরাইঘাট ব্রিজের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে যেতে হয়। আর এই যে দেখুন ব্রহ্মপুত্র নদী দেখা যাচ্ছে। তো এইভাবে এই রাস্তা দিয়ে যেতে হয়, আমিনগাঁও পড়ে। আর পার্কটা হলো লেক পার্ক, নাম হলো সরাইঘাট লেক পার্ক। তো ওই পার্কটাতে চলে যাচ্ছে, আর কিছু সময় লাগবে। তো আধ ঘন্টার মতো লাগে আমাদের এখান থেকে, আধ ঘন্টা চল্লিশ মিনিট এরকম লাগে যেতে বাইকে। তো খুব ভালো লাগছিল, যেহেতু নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম, নদীর একটা সুন্দর হাওয়া আসছিল, বেশ মজা হচ্ছিল সেদিন। তো দেখুন আর কিছুটা সময় লাগবে, তারপর আমরা পার্কে পৌঁছে যাব। এই যে এই রাস্তাটা ঘুরে যেতে হবে, কারণ এখন তো সব দিকেই ওয়ান ওয়ে করে দিয়েছে, তো সব দিক দিয়ে যাওয়া যায় না, তার জন্য কতগুলো রাস্তা দিয়ে অনেকটা ঘুরে যেতে হয়। তো এই যে ঘুরে যেতে হচ্ছে, তার জন্য আরও কিছুটা সময় লাগলো, না হলে যদি ঘুরে যেতে না লাগতো তাহলে আরও তাড়াতাড়ি আমরা পৌঁছে যেতাম। পড়লাম পার্কের সামনে, তো ঢুকে যাচ্ছি দেখুন ভিতরে। তো খুব একটা বড় এরিয়া নিয়ে না পার্কটা, কিন্তু সুন্দর বানিয়েছে, ভালো লাগে গেলে, তো ভালো টাইম স্পেন্ড করা যায়। তো এই যে দেখুন স্প্রি ওয়াক সরাইঘাট লেক বলে লেখা, তো এটা একটা লেক পার্ক। এই যে দেখুন, তো ওরা ঢুকে যাচ্ছে, আমি ভিডিওটা করছিলাম। আর এখানে অনেক কিছু অ্যাডভেঞ্চার দিয়েছে, তো সেই অ্যাডভেঞ্চারগুলো এখানে করা যাবে, তবে এখানে বাচ্চাদেরকে অ্যালাউ করেনি। এইটিন প্লাসের পর সব রাইডগুলো করা যাবে এখানে, যেগুলো দিয়েছে। ওয়াটার রাইড এখানে আছে ম্যাক্সিমাম সব, তো ওয়াটার রাইডগুলো বাচ্চাদের দেয়নি, এইটিন প্লাস দিয়েছে। আর এখানে টিকিট রেট থার্টি রুপিস করে নেয়, বাচ্চাদের তিন বছরের উপরে লাগবে টিকিট চার্জ। তো আমরা টিকিট কেটে ভিতরে চলে গেলাম। এবার ভিতরের এরিয়াটা আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো আমরা ভিতরে চলে যাচ্ছিলাম, দেখুন ও গিয়ে ওয়াটার রাইডগুলোর খবর নিচ্ছিল কোনটা কত কি। তারপর খবর নিলাম, তারপর যেটাতে যাব ভাবছিলাম সেটাতে ওয়েটের জন্য নাকি হবে না, আমাদের দুইজনে মানে বড় মানুষ যেতে অ্যালাউ করবে, বাচ্চারা অ্যালাউ নেই। তো দুইজন যদি বসি আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো ওয়েট ওইটাতে হবে না, মানে নেওয়া যাবে না ওইটাতে, একটা ওয়েট লিমিট আছে, তার জন্য আর ওটাতে যাওয়া হলো না। আর যেটাতে মানে এটাতে যাওয়ার ইচ্ছা ছিল, যেটাতে যাওয়ার ইচ্ছা ছিল সেটাতে আর যাওয়া হয়নি। আর আরেকটা আছে ওয়াটার সাইকেলের মতো, তো সেটাতে আর ইচ্ছা করলো না যাওয়ার, তার জন্য আর গেলাম না। তো বাচ্চাটা এবার বাচ্চাদের খেলার জায়গাতে এসে পড়লাম। তো আমার মেয়ে এখানে গেল, কয়েকটা খেলাগুলো যেগুলো আছে সেগুলো খেলছিল ও। তবে অনেকটা রোদ ছিল সেদিন, সকালে বেরিয়ে বের হয়েছিলাম কিন্তু অনেক অসুবিধা হয়েছিল সেদিন, বুঝতে পারিনি এতটা কড়া রোদ উঠে যাবে ফট করে। তো যখন বেরিয়েছিলাম তখন এতটা রোদ ছিল না। আর বিকালে যেতে পারতাম, কিন্তু বিকালে আমার মেয়ের ক্লাস থাকে, ক্রিকেটের কোচিং থাকে, তার জন্য বিকেলে যেতে পারিনি। সকালে বেরিয়েছিলাম, স্কুল বন্ধ ছিল ঈদের দিন, তার জন্য আর বিকেলে যাওয়া হয়নি। তো এই যে দেখুন পুরো পার্কটা ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম। তো খুব একটা বড় না, তবে যা আছে মোটামুটি স্পেন্ড ভালো টাইম স্পেন্ড হয়। আর যেগুলো ওয়াটার রাইডসগুলো দিয়েছে, ওয়াটার অ্যাডভেঞ্চারগুলো, সেগুলো যারা করবে তাদেরও ভালো টাইম স্পেন্ড হয়ে যাবে। আমরা যেটা করবো ভাবছিলাম সেটা তো আর করতে পারলাম না, তার জন্য আর করিনি। তো এগুলো খেলছিল, আর প্রচুর গরম ছিল, ভালো করে খেলতেও পারছিল না। তারপর ও এগুলো খেলছিল, খেলার পরে যে অ্যাকোয়া সাইকেলে আরেকবার আসলাম এদিকে, এই যে ওরা দুজন উঠবে, তো সেটা দেখছিলাম কেমন কি যায়। এই যে ওরা দুজন দুদিকে বসে গেল দেখুন, তারপর নিজেই এটাকে চালাতে হবে। তো এইভাবে এটাতে যাওয়ার ইচ্ছে ছিল আমাদেরও, তো এটাতে হলো না ওয়েটের জন্য, যেহেতু নৌকাটা খুবই ছোট আর ওয়েট একটা ওদের লিমিট দিয়ে দিয়েছে। এই যে দেখুন ওরা এইভাবে এখন নিজে নিজে চালিয়ে চালিয়ে যাবে। তো এটা এভাবেই চালাতে হবে। তো এটা আমরা আগে কখনো করিনি এইভাবে, তার জন্য এটাতে ইচ্ছা ছিল যাওয়ার। আবার ওয়েট কমিয়ে যেতে হবে। তো যাই হোক, কখনো যদি আবার যাই ওয়েট একদম কমিয়ে ফেলবো। দুইজনেরই কমাতে হবে, একজনের কমালে তো হবে না, দুজনের ওয়েট কমিয়ে যেতে হবে। আর বলছে বাচ্চাদের অ্যালাউড না, তো বাচ্চাকে নিয়ে তো যেতে পারবোই না এমনিতেও। তো এই যে দেখুন এভাবে চালাচ্ছিল। তারপর ওরা ওইদিকে নৌকা চালাচ্ছিল আর আমরা এদিকে এসে পড়লাম। ও খেলছিল, বলছিল যে না এটা এত ভালো না, বেশি স্লিপ না, ফট করে আসে না, থেমে থেমে আসে, তো এগুলোই দেখাচ্ছিল। তারপর আমরা একটু ভিতর দিকে চলে যাব, গিয়ে আরেকটু ফটোশ্যুট করে নেব, ভিডিওস করে নেব। তো এই যে এখানে কিছু ফটোস ক্লিক করলাম, ফটোস ক্লিক করার পর একটু ভিডিও করলাম।
তো বেশি সময় ছিলাম না, দু ঘন্টা আড়াই ঘন্টার মতো ছিলাম, তারপর বেরিয়ে এসেছি। যেহেতু খুব একটা বড়ও না পার্কটা, আর যেগুলো অ্যাডভেঞ্চার করার ছিল সেগুলো করতেই পারবো না বাচ্চাকে নিয়ে, তো ভালোও লাগে না এরকম আমরা করব আর মেয়েটা দাঁড়িয়ে থাকবে দেখবে, তো এরকম ভালো লাগে না আর কি। তো আরও যা যা আছে সেগুলো আমি পার্ট টুতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, আর thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। বাই।